বিরিয়ানি, লুচি,পনির পকোড়া সহ 56 রকমের ব্যঞ্জন দিয়ে ভোগ প্রস্তুত হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরের নিয়মানুসারে এখানেও রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। গত 6 বছর ধরে ইস্কনের তরফে ঝাড়গ্রাম রথযাত্রার আয়োজন হয়। এবারও তারই প্রস্তুতিতে সাজো সাজো রব। আজ রথযাত্রা। পুরীর ধামে যেভাবে আজকের দিনটি প্রভু জগন্নাথকে সাজসজ্জা করে বিভিন্ন ভোগ নিবেদনের মধ্যে দিয়ে মাসিবাড়ি নিয়ে যাওয়া হয়, ঠিক একই রীতিনীতি মেনে ঝাড়গ্রামে আন্তর্জাতিক কৃষ্ণবাহিত সংঘ ইস্কন ও জগন্নাথ দেবের মাসিবাড়ি যাত্রার প্রস্তুত করছে। সকাল থেকে কৃষ্ণনগর সহ রাজ্যের বিভিন্ন ধর্মস্থান থেকে প্রভু জগন্নাথ দেবের সেবক ও পূর্ণার্থীরা চলে এসেছেন ঝাড়গ্রামে। রথ সাজানোর জন্য লেগে পড়েছেন প্রভু জগন্নাথ দেবের সেবকরা। পুরী ধামে যেভাবে আজকের দিনটি স্পেশালভাবে প্রভু জগন্নাথ দেবকে 56 ভোগ প্রদান করা হয়, ঠিক একই রকমভাবে ঝাড়গ্রামেও 56 ব্যঞ্জনের রান্না তৈরি করা হয়েছে, যার মধ্যে অন্যতম কিছু খাবার রয়েছে যা শুনলে আপনিও অবাক হবেন। প্রভু জগন্নাথকে খাবারে দেওয়া হচ্ছে বিরিয়ানি, সাথে লুচি, পিঠে, পনির পকোড়া সহ বিভিন্ন ধরনের রান্না, যাকে প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ির দিকে রওনা দেবেন। সর্বোপরি রয়েছে পুরীর কথা মতো একটি করে পান। আর এবারে আন্তর্জাতিক ইস্কন সংঘের রথযাত্রা দেখতে ঝাড়গ্রামে মানুষের ঢল নামতে দেখা যাবে। পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বিকেলে 4টের সময় ঝাড়গ্রাম মধুবন মোড় থেকে রথযাত্রা শুরু।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুমূর্তি দাস।
আপনাদের এই রথযাত্রা কত বছর?
1919 সাল থেকে চলছে, এবছর এই ষষ্ঠ বছর চলছে, 6 বছর রানিং।
সংস্থা
ইস্কন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। আমাদের বিভিন্ন সংস্থা আছে, ইস্কনের বিভিন্ন প্রচার বিভাগ আছে, এটা নামহট্ট থেকে পরিচালিত হচ্ছে ঝাড়গ্রাম।
19 বছর ধরে চলছে।
হ্যাঁ, 19 সাল থেকে।
19 সাল।
হ্যাঁ, 6 বছর পড়লো।
সেক্ষেত্রে আপনারা এই যে কথা রয়েছে, আপনাদের পুরনো কি কথা আপনারা?
এটা জগন্নাথের সেই পুরীধামের সেই উপলক্ষেই আমাদের এই রথযাত্রা সারা বিশ্বব্যাপী এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সারা পৃথিবীতে প্রায় 2000-এর উপরে রথযাত্রা সারা বিশ্বব্যাপী হচ্ছে। তা মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেই ভগবানের জগন্নাথের নাম, হরিনাম, মহামন্ত্র আজ সারা বিশ্বে প্রচারিত হচ্ছে। সেই সূত্রে আমাদের এই ঝাড়গ্রামও এই শহরে সেই জগন্নাথ রথযাত্রা উদযাপিত হচ্ছে।
তাহলে কি সমস্ত জায়গায় একই রকমের প্রসাদ হবে?
হ্যাঁ, একই রকম সারা বিশ্বব্যাপী।
আমি দেখতে পাচ্ছি সামনে রাখা রয়েছে প্রসাদ রাখা রয়েছে, বাবার এখানে কি কি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ 56 ভোগ রান্না হবে। অন্ন, ডাল, সবজি, বিভিন্ন রকম শাক, অন্ন, ভাজি, শুক্তা, পিঠা, মালপোয়া, বরফি, ক্ষীর, এরকম দুধ এবং বিভিন্ন রকম ব্যঞ্জন, 56 রকমের আইটেম আজকে ভগবানকে ভোগ লাগানো হবে।
পুরীতেও তো দেখা যায় বাবার ভোজনের পর সন্ধ্যের সময় পান দেওয়া হয়, আপনার এখানে হয়?
হ্যাঁ, এখানেও দেওয়া হবে।
তো সেক্ষেত্রে কখন বেরোয় এখান দিয়ে রথ?
আমাদের এখান থেকে 4টের সময় শুরু হবে।
দিয়ে এখানে কি ফিরিয়ে নিয়ে আসা হয়?
না, আমাদের মাসি বাড়ি বানানো হয়েছে এই শহরের শেষ প্রান্তে, ওইখানে হবে মাসি বাড়ি। ওখানে 7 দিন অবস্থান করবে, আবার উল্টো রথের দিন ওখান থেকে আবার এখানে চলে আসবে।
মন্দির এখানে কতদিন ধরে স্থাপিত হয়েছে?
এখানে মন্দির বলতে মন্দির এখনো হয়নি, মন্দির ওইখানে যেখানে মাসি বাড়ি ওখানে মন্দির আমাদের জায়গা পাওয়া গেছে, এক ভক্ত দান করেছেন, ওখানে মন্দির হবে। এটা আমাদের নামহট্টের প্রচার কেন্দ্র।
এখান থেকে আপনারা প্রচার চালাচ্ছেন,
হ্যাঁ, এখান থেকে আমাদের প্রচার চলছে নামহট্ট।
ভক্তদের কীরকম সমাগম দেখেন?
হ্যাঁ, এখানে অনেক ভক্ত, আজকে প্রায় 2-3 হাজার ভক্ত সমাগম হবে এবং পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করবে, ওনারাও থাকবেন, আমাদেরও অনেক ভলেন্টিয়ার থাকবেন। এভাবে শুরু হবে।
কীভাবে এই বাবাকে এই ইয়ে লাগানো হয়, প্রসাদ কীভাবে লাগানো হয়,
আমাদের পূজারি আছে, যেভাবে মন্ত্রের মাধ্যমে ভগবানকে যেভাবে লাগানো হয় সেভাবে লাগানো হবে।
সারাদিন কীভাবে পুজো হয়?
ভোরবেলা 4:30 মঙ্গল আরতি হয়, তারপরে সকাল 7টায় দর্শনার্থী হয়, তারপরে 8টায় ভাগবত ক্লাস হয়। এভাবে প্রতিনিয়ত আমাদের ইস্কনে সারা সব জায়গায় যত মন্দির আছে একইভাবে আমাদের এইভাবে অনুষ্ঠান হয়।
এই ঝাড়গ্রামবাসী কতটা উৎসাহিত আপনাদের এই?
এই ঝাড়গ্রামবাসীরা খুবই উৎসাহিত, আপনারা দেখতে পাবেন রথ চলাকালীন যে অনেক ভক্ত সমাগম হয়, ঠিক আছে। তা খুবই আনন্দ উপভোগ করেন এই ঝাড়গ্রামবাসীরা, সবাই সন্তুষ্ট। আর আমরাও সকলকে আহ্বান করছি, ঝাড়গ্রাম গ্রামবাসী এবং NC channel আপনারা এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সহযোগিতা করছেন, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু ভক্তি দাস, আমি মায়াপুর থেকে এসেছি।